স্টুডেন্টস, তোমরা যারা class seven এর দু হাজার পঁচিশের ছাত্রছাত্রী, তোমাদের আর কয়েকটা দিনের মধ্যেই 1st summative evaluation শুরু হতে চলেছে, যেটার কিন্তু এই বছর তোমাদের মার্কস হচ্ছে তিরিশ নাম্বার। আগে তোমাদের এটা হতো কুড়ি নাম্বারের, তো এই বছর থেকে তোমাদের তিরিশ নাম্বারের প্রশ্ন। তাই তোমাদের সাথে আমি একটি প্রশ্নপত্র আজকে আলোচনা করে দিচ্ছি, সাথে উত্তরও। তোমরা দেখে নাও কী ধরনের প্রশ্নগুলি তোমাদের আসতে চলেছে। প্রথমে তোমাদের থাকে এমসিকিউ টাইপের প্রশ্ন। এখানে দেখো আমি মোট আটটি প্রশ্ন দিয়েছি, ঠিক আছে, এক নম্বর করে আটটি প্রশ্ন লিখেছি কি, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো, যে উষ্ণতায় বরফ গলে জলে পরিণত হয় তা হলো বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, একশো ডিগ্রি ফারেনহাইট, দুশো ডিগ্রি ফারেনহাইট। যেটি সঠিক উত্তর তোমাদেরকে সেটি লিখতে হবে। আমি উত্তরগুলো অবশ্যই তোমাদেরকে পরে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিও। কিন্তু এখানে আমি প্রশ্নের উত্তরগুলো আলোচনা করছি না, কেননা তোমরা তাহলে নিজেরা এই প্রশ্নপত্রটি পেয়ে নিজেদের খাতাতে পরীক্ষার আকারে দিতে পারবে। উত্তর দিয়ে দিলে তোমাদের কিন্তু সেটি অসুবিধা হবে, তাই তোমরা পরে ডিসক্রিপশন বক্স দেখে উত্তরটা মিলিয়ে নিও। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি দেখো ক্ষয়ে, তাপ হলো এক প্রকার, চারটে অপশন আছে, তরল, শক্তি, গ্যাস, বাষ্প। তারপরে গয়ের দাগে এসআইতে তাপের একক degree centigrade, calorie, degree Fahrenheit, joule. ঘয়ে দিয়েছি ম্যাঙ্গানিজের চিহ্ন M N, M G, L R N A. ও দাগের প্রশ্নটি দেখো, পরমাণুর গঠনে সবচেয়ে ভারী কণা হলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কোনোটি নয়। ছয় দাগের প্রশ্নটি দেখো, এন এ প্লাসের মধ্যে ইলেকট্রন সংখ্যা হলো টুয়েলভ, টেন, ইলেভেন আর নাইন। এর মধ্যে দেখো তিন তিনে ছটি প্রশ্ন তোমাদের ফিজিক্যাল পার্ট থেকে গেছে। এবার বায়োলজিক্যাল পার্ট থেকে তোমাদের যেটা মানুষের খাদ্য বলে চ্যাপ্টারটি আছে সেখান থেকে আসবে বাকি দুটি প্রশ্ন। দুটি প্রশ্ন দেখো, শর্করা জাতীয় খাদ্যের প্রধান উৎস হলো ভাত, মাছ, মাংস, মাখন। বর্গের জয় দাগে দিয়েছি পেশিতে যে প্রোটিন থাকে তা হলো গ্লোবিউলিন, কোলাজেন, অ্যাক্টিন আর ফাইব্রিনোজেন। এরপরে এক কথায় উত্তরের প্রশ্ন দিয়েছি, এতক্ষণ পর্যন্ত এমসিকিউ দিয়েছিলাম, এরপরে সাতটি প্রশ্ন দিয়েছি এক নম্বর করে। প্রথমে দেখো শূন্যস্থান পূরণ, সেলসিয়াস স্কেলের একশো ঘর সবসময় ফারেনহাইট স্কেলের ড্যাশ ঘরের সমান। ক্ষয়ের দাগে দেখো সত্য মিথ্যা লেখো, তাপ শীতল বস্তু থেকে উষ্ণ বস্তুতে প্রবাহিত হয়। গয়ের দাগের প্রশ্ন, শূন্যযোজী তিনটি মৌলের নাম লেখো।
ঘয়ের দাগে দিয়েছি ওই পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া থেকে প্রশ্নগুলি। একটি ঋণাত্মক তড়িৎধর্মী মূলকের সংকেত লেখো। এরপরে চলে আসবো জীবন বিজ্ঞান পোর্শনে। তোমাদের দেখো এখানে মোট তিনটে প্রশ্ন দিয়েছি। মোট দাগেরটি, লোহিত রক্তকণিকায় থাকা একটি প্রোটিনের নাম লেখো। চয়ের দাগের প্রশ্ন, খাদ্যে কোন উপাদানের ঘাটতি থাকলে মাড়ি থেকে রক্তক্ষরণ হয়? আর ছয়ের দাগের প্রশ্নটি দিয়েছি, লিপিডের প্রধান কাজ হলো ড্যাশ উৎপন্ন করা। এরপরে তিনের দাগে দিয়েছি প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। দু নম্বরের প্রশ্ন, মোট তিনটি থাকবে, ছয় নাম্বার। প্রথম প্রশ্ন পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া থেকে দিয়েছি, পারমাণবিক সংখ্যা বলতে কী বোঝো? তার সাথে দিয়েছি নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত। ক্ষয়ের দাগের প্রশ্ন, জল দিয়ে ঘরের মেঝে মোছার পর মেঝে ঠান্ডা হয় কেন? এটা তাপ চ্যাপ্টার থেকে। আর জীবনবিজ্ঞানের পোর্শন থেকে দিয়েছি আমরা খাদ্য গ্রহণ করি কেন। এরপরে যথারীতি তোমাদের তিন চারটি বাক্যে উত্তর লিখতে হবে। মোট তিনটি প্রশ্ন দিয়েছি তিন নম্বরে, ন নাম্বার। প্রথম প্রশ্ন, বাষ্পায়ন ও স্ফুটনের পার্থক্য লেখো। এদের মধ্যে কোনটি দ্রুততম প্রক্রিয়া? অর্থাৎ বাষ্পায়ন ও স্ফুটনের মধ্যে কোনটি দ্রুততম প্রক্রিয়া? ক্ষয়ের দাগে দিয়েছি রাসায়নিক বিক্রিয়া কি, একটি বিক্রিয়ার উদাহরণ দিয়ে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ কোনগুলি সেগুলি দেখাও। গয়ের দাগে দিয়েছি প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলে, উদাহরণ দাও। তোমাদের মোটামুটি এই ধরনের প্রশ্ন প্যাটার্নে পরীক্ষাটি হবে, তিরিশ নম্বরের পরীক্ষা। তোমরা এই প্রশ্নপত্রটি দেখে নিজেরা প্র্যাকটিস করে নিও, আর উত্তরপত্রের জন্য ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও, আমি উত্তরপত্রটি দিয়ে দেবো। তোমাদের ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে নেবে, আর যে কোনো প্রশ্ন থাকলে ভৌতবিজ্ঞান সংক্রান্ত অর্থাৎ আমাদের poribes o biggan সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিও, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।